আমরা হুঁশিয়ার করে বলতে চাই, 24-এর বাংলাদেশে কোনো নব্য সন্ত্রাসীকে আমরা দেখতে চাই না, আমরা কোনো সন্ত্রাসীকে দেখতে চাই না। কোরআন কোনো একক ছাত্র শিবিরের না, কোরআন কোনো একক দলের না, কোরআন হচ্ছে সর্বমানব জাতির জন্য। আমরা চাই ছাত্র শিবির যেমন করে সাধারণ ছাত্রদেরকে কোরআন শিখায়, আমরা চাই বিএনপি আসুক, ছাত্রদল আসুক, যুবদল আসুক, তারাও কোরআন তালিম করুক, তারাও সাধারণ ছাত্রদেরকে কোরআন শিখাক। তারা কেন অন্যের প্রোগ্রামে, কোরআন তালিমের প্রোগ্রামে সন্ত্রাসী হামলা করবে? আমরা এটা তীব্র নিন্দা জানাই। আমরা চাই তারাও আসুক, কোরআন তালিম করুক, তারাও প্রত্যেক মসজিদে মসজিদে কোরআন ক্লাস চালু করুক, তারাও প্রত্যেক মসজিদে মসজিদে কোরআনের প্রশিক্ষণ চালু করুক। আমরা নির্দ্বিধায়ভাবে ছাত্রদলকে যদি কোরআন প্রশিক্ষণ প্রোগ্রাম করে আমরা তাদেরকে সহযোগিতা করব, আমরা তাদেরকে টোটালি সাদরে গ্রহণ করে নিব ইনশাআল্লাহ।
ছাত্র শিবিরের অনেকগুলো কর্মসূচি আছে, এর মধ্যে একটা হচ্ছে দারসুল কোরআন। তো আমি কালকে যে ঘটনা হয়েছে বা এর আগের দিন যে ঘটনা হয়েছে, আপনি যেটা দেখেছেন ছাত্র শিবিরের এই কর্মসূচি, আমরা দারসুল কোরআন, এটা কিন্তু ছাত্র দলে নাই, তারা কিন্তু কর্মসূচি বুঝে না।
মানে কি ব্যাখ্যা করেন?
দারসুল কোরআন মানে কোরআনের দরস, ঠিক আছে, কোরআন পাঠ, কোরআন তেলাওয়াত, কোরআনের তর্জমা, এগুলো করা হয়। এখন যারা এগুলো নিয়ে সমালোচনা করে তারা তো এগুলো বুঝেই না, তারা কি বলবে, তাদের কোন কর্মসূচি নাই, কিছু নাই, শুধু শিবিরের বিরুদ্ধে পড়ে থাকে, আর কিছুই জানে না তারা।
আপনারা চান যে এই ধরনের প্রোগ্রাম ছাত্রদল করুক?
হ্যাঁ অবশ্যই, এটা আমরা চাই যে প্রতিটা রাজনৈতিক দল এরকম ইসলামিক প্রোগ্রাম করুক, কোরআনিক প্রোগ্রাম করুক, তারা শিক্ষার দিকে আসুক, তারা ভালো দিকে আসুক, এটা আমরাও চাই, সবাই চাই।
আচ্ছা, আমরা বিগত আওয়ামী লীগের সরকারের আমলে আমরা দেখেছিলাম যে কোরআন ক্লাস থেকে মানুষকে গ্রেপ্তার করা হতো, এভাবে হামলা চালিয়ে কাউকে মারা হয়েছে বা মসজিদে তালা দিয়ে আটকে রাখা হয়েছে, এরকম আমরা কখনো দেখিনি। কিন্তু এই সরকারের আমলে বিএনপি যে কাজটা করলো নোয়াখালীতে, এটাকে আপনি কিসের আলামত বলে মনে করেন?
আমরা এটাকে জাহিলিয়াতের চূড়ান্ত পর্যায় হিসেবে বিবেচনা করছি। বিএনপি যদি কোনোভাবে ক্ষমতার আশেপাশে চলে আসে তাহলে তাদের এই চরিত্রটা আরো বেশি এক্সপ্লোর করবে এবং তারা এই দেশকে আরো বেশি অস্থিতিশীল করবে বলে বর্তমানে তাদের কার্যক্রম দেখে মনে হচ্ছে। বিএনপি যদি তার এই যে বর্তমানে হিংস্র যে মনোভাব বা মানুষ খুন করার যে রাজনীতি, এটা থেকে যদি তারা বেরিয়ে আসতে না পারে, তারা সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। আমরা প্রত্যাশা করি যে একটা এত বড় দল তারা বিচ্ছিন্ন হয়ে না যাক জনগণ থেকে, তারা তাদের এই যে এই ধরনের হিংস্র কার্যক্রম এবং সন্ত্রাসীমূলক কার্যক্রম থেকে বেরিয়ে আসুক এবং মানুষের জন্য কাজ করুক, সবাই মিলে দেশটাকে গড়ে তোলার জন্য কাজ করুক, এই প্রত্যাশা করছি। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেছেন যে তার থেকে জালেম আর কে বড় হতে পারে, যে মানুষকে মসজিদে ইবাদত করতে বাধা দেয়, যে মানুষকে কোরআন থেকে দূরে রাখে। আবু জাহেল, উতবা, সাইবা যারা মক্কার সবথেকে বড় কাফের যারা ছিল, তাদের ইতিহাস যদি আপনি বিবেচনা করেন তাহলে দেখতে পাবেন যে তারা কাফেরদেরকে ডেকে ডেকে বলতো যে তোমরা মুহাম্মাদের কাছে যাবা না এবং কোরআন শুনবা না, কোরআনের যে আসরগুলো বসে এই আসরগুলোতে তোমরা যাবা না। আরেকটা কাজ করতে হবে, ওই যেখানে কোরআনের কথা হয় এইখানে তোমরা বিশৃঙ্খলা তৈরি করবা। এই যে স্ট্র্যাটেজিটা, এটা খুব প্রাচীন, এটা একদম ইসলামের শুরুর যুগে যারা বড় বড় দাগি কাফের ছিল তারা এই স্ট্র্যাটেজিগুলো ফলো করতো যে কোরআনের কাজে বাধা দেওয়া এবং কোরআন যেখানে অধ্যয়ন করা হবে, আলোচনা করা হবে, এই জায়গাগুলোতে বাধা দেওয়া। তো এই সেম কাজগুলো বিএনপির লোকজন বর্তমানে করছে, যদিও তাদের ভিতরে অনেকেই নিজেদেরকে মুসলিম দাবি করছে বা তারা মুসলমান ঘরের সন্তান। তবে আমরা তাদের যে এই আচরণটা, এটা শুধুমাত্র ফেসিবাদী আচরণটা এমনই না, বরং এটা ইসলামের বিপক্ষে যে শক্তিগুলো কাজ করত, যারা আবু জাহেল বা ওই সময়ের যে বড় বড় কাফেররা যারা, তাদের যে সিলসিলাটা তারা জারি করার একটা প্রচেষ্টা হিসেবে আমরা এটা মনে করছি। তো আমরা দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক এবং তাদের ভিতরে যারা মুসলমান আছে, যাদের ন্যূনতম ঈমান আছে, তাদেরকে আল্লাহ তাআলা হেদায়েতের পথে নিয়ে আসুক। এবং বিএনপি যারা করছে, যারা বিএনপিকে সমর্থন দিচ্ছে, তাদের ভিতরে যারা ইসলামকে প্র্যাকটিস করে, তাদের ওই বিষয়গুলো বিবেচনা করা দরকার যে তারা কোন নেতৃত্বের পেছনে হাঁটছে, তারা কাকে সমর্থন দিচ্ছে, তারা কোন নেতার নামে স্লোগান তুলছে, তারা আল্লাহর কাছে কি জবাবদিহি করবে, এটাও তাদের একটা বিবেচ্য বিষয়। এবং রাষ্ট্রীয় আইন অনুযায়ী আমরা যদি এটা চিন্তা করি বা আমাদের আর্থসামাজিক পরিস্থিতি অনুযায়ী এটা নিঃসন্দেহে একটা সন্ত্রাসী কর্মকাণ্ড এবং সমাজে বিশৃঙ্খলা সৃষ্টিমূলক একটা কার্যক্রম, যেটা দণ্ডনীয় অপরাধ। এবং আমরা রাজনৈতিক অসহিষ্ণুতার যে মনোভাব বিএনপির ভিতরে দেখতে পাচ্ছি, বিএনপি যদি কোনোভাবে ক্ষমতার আশেপাশে চলে আসে তাহলে তাদের এই চরিত্রটা আরো বেশি এক্সপ্লোর করবে এবং তারা এই দেশকে আরো বেশি অস্থিতিশীল করবে বলে বর্তমানে তাদের কার্যক্রম দেখে মনে হচ্ছে। আমরা প্রত্যাশা করি বিএনপি তাদের এই ধরনের নিকৃষ্ট হীন মানসিকতার কার্যক্রম থেকে বিরত থাকবে এবং তারা দেশের মানুষের জন্য এবং সমাজের জন্য কাজ করবে।
আমরা চাই কোরআন কোনো একক ছাত্র শিবিরের না, কোরআন কোনো একক দলের না, কোরআন হচ্ছে সর্বমানব জাতির জন্য। আমরা চাই ছাত্র শিবির যেমন করে সাধারণ ছাত্রদেরকে কোরআন শিখায়, আমরা চাই বিএনপি আসুক, ছাত্রদল আসুক, যুবদল আসুক, তারাও কোরআন তালিম করুক, তারাও সাধারণ ছাত্রদেরকে কোরআন শিখাক। তারা কেন অন্যের প্রোগ্রামে, কোরআন তালিমের প্রোগ্রামে সন্ত্রাসী হামলা করবে? আমরা এটা তীব্র নিন্দা জানাই। আমরা চাই তারাও আসুক, কোরআন তালিম করুক, তারাও প্রত্যেক মসজিদে মসজিদে কোরআন ক্লাস চালু করুক, তারাও প্রত্যেক মসজিদে মসজিদে কোরআনের প্রশিক্ষণ চালু করুক। আমরা নির্দ্বিধায়ভাবে ছাত্রদলকে যদি কোরআন প্রশিক্ষণ প্রোগ্রাম করে আমরা তাদেরকে সহযোগিতা করব, আমরা তাদেরকে টোটালি সাদরে গ্রহণ করে নিব ইনশাআল্লাহ। আমরা ইতিহাস থেকে শিক্ষা নেই, একদম ফেরাউন থেকে শুরু করে প্রত্যেকেই, ফেরাউন, নমরুদ বলেন, আবু জাহেল বলেন, তারা কিন্তু প্রত্যেকেই কোরআনের প্রোগ্রামে, কোরআনের তালিমে সেই আদিমকাল থেকে তারা বাধা দিয়ে আসছিল। আপনি বাংলাদেশের ইতিহাসে দেখেন, আওয়ামী জানোয়াররা বাংলাদেশের কোরআন তালিম থেকে সাধারণ ছাত্রকে তুলে নিয়ে যেত, সাধারণ ছাত্রদেরকে গুম করত, কোরআন তালিম থেকে জঙ্গি বলে গ্রেপ্তার করে নিয়ে যেত। আমরা 24শে জুলাই আন্দোলনের পরেও দেখতেছি এক নব্য সন্ত্রাসীরা কোরআনের ক্লাসে, কোরআনের তালিমে ছাত্র শিবিরের প্রশিক্ষণমূলক একটা প্রোগ্রাম, সাধারণ ছাত্রকে কোরআন শেখানো, সেই কোরআন তালিমের প্রোগ্রামও নব্য সন্ত্রাসীরা এখন সন্ত্রাসী কর্মকাণ্ড হিসেবে আক্রমণ করতেছে। বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপটে 24শে জুলাইয়ের পরে বিশেষ করে আপনি জামাতের মহিলা শাখার অনেকগুলো কোরআন তালিমে নব্য সন্ত্রাসী বাহিনী তাদের সন্ত্রাসী নিয়ে ব্যাপকভাবে আক্রমণ করছে। আপনারা দেখলে লক্ষ্য করবেন, নোয়াখালীতে অলরেডি একটা সাধারণ ছাত্রদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পুরস্কারের একটা অনুষ্ঠানেও নব্য সন্ত্রাসীরা হামলা করেছিল। আমরা আরও দেখতে পাই গতকাল নব্য সন্ত্রাসীরা ছাত্র শিবিরের একটা প্রশিক্ষণমূলক প্রোগ্রাম, কোরআন ক্লাস, কোরআন তালিম, সেখানে নব্য সন্ত্রাসীরা তাদের সন্ত্রাসী বাহিনী নিয়ে এসে আমাদের সাধারণ ছাত্রদের উপরে, শিবিরের কর্মীদের উপরে সন্ত্রাসী হামলা করে আমাদের অনেক ভাইকে রক্তাক্ত আহত করেছে। আমরা হুঁশিয়ার করে বলতে চাই, 24-এর বাংলাদেশে কোনো নব্য সন্ত্রাসীকে আমরা দেখতে চাই না, আমরা কোনো সন্ত্রাসীকে দেখতে চাই না। আমরা চাই সকলে মিলেমিশে সুন্দর একটা দেশে বসবাস করার জন্য। আমরা চাই বাংলাদেশকে একটি কোরআনময় রাষ্ট্র হিসাবে। আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটা সাধারণ ছাত্রের কাছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কোরআনের দাওয়াত পৌঁছে দেওয়ার কার্যক্রম নিয়ে ইনশাল্লাহ আমরা এগিয়ে যাব। এই বলে আমরা আবারও শেয়ার করে দিতে চাই, নব্য সন্ত্রাসীদেরকে আমরা প্রতিহত করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাবো ইনশাআল্লাহ।
নোয়াখালীতে যে অঘটন যারা ঘটিয়েছে, এরাও নিজেদেরকে মুসলিম হিসেবে দাবি করে এবং যারা কোরআন তালিমের প্রোগ্রাম যারা করেছেন, ওনারা ইসলামী ছাত্র শিবিরের ব্যানারে আমি দেখতে পেয়েছি ওখানে একজন মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন এবং উনি বিদগ্ধ আলেম, আমি ওনাকে পার্সোনালি চিনি। তো কোরআন তালিম এটা কোরআন সবার, কোরআন মুসলমান ব্যক্তি বলতেই প্রত্যেক মুসলমানের জন্য কোরআন তালিম শিক্ষা করা ফরজ। খয়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, তলামুল ইলমি ফারিদ আলা কুল্লি মুসলিম। এখন এই ফরজ একটি কাজকে যারা বাধাগ্রস্ত করেছে, আমি মনে করি তাদের জন্য এটা আগামী নির্বাচনে বাংলাদেশের মানুষ সমুচিত জবাব দেবে ইনশাআল্লাহ। এই যাবতীয় কাজ করে কখনোই বাংলাদেশে কোনো ব্যক্তি টিকতে পারে না, কোনো দল টিকতে পারে না। আপনারা দেখেছেন আওয়ামী শাসনতন্ত্র যে কয় বছর বাংলাদেশে ছিল, তারাও কিন্তু এই যাবতীয় এত ন্যাক্কারজনক হামলা তারা সাহস করেনি। তারা পুলিশ দিয়ে ধরিয়েছে কিন্তু কাউকে আঘাত করেনি। কিন্তু বিএনপি যে নব্য ফ্যাসিস্টদের যে আচরণ তারা শুরু করেছে, আমরা আশা করছি, আমি একটু আগে যখন রিক্সায় আসছিলাম, একজন রিক্সাওয়ালা বললেন যে বিএনপি যা শুরু করেছে, বিএনপিকে বিএনপির এই সমস্ত কার্যক্রমে তাদেরকে ধ্বংস করবে। সুতরাং আমরা হুঁশিয়ার করতে চাই এই বলে যে কোরআনের মাহফিলে, কোরআন তালিমে বাধা দিয়ে কখনো কোনো ব্যক্তি, কোনো দল ভালো করতে পারেনি। যারা করছেন তারা তাওবা করেন। এবং বিএনপির হাইকমান্ডকে আমি অনুরোধ করব, আপনারা যদি দেশের রাজনীতিতে নিজেদেরকে ইস্টাবলিশ করতে চান, তাহলে এই যাবতীয় নব্য ফ্যাসিস্ট যারা হতে চাচ্ছে, আপনাদেরকে তাদের পারফরমেন্স দেখিয়ে সামনে ফায়দা নেওয়ার চেষ্টা করছে, এরা আসলে বিএনপি করে না, এরা মূলত হাইলাইট হয়ে তারা একটু ফোকাসিং হয়ে তারা বিএনপির ক্ষতি করছে। আমি মনে করি বিএনপির হাইকমান্ডকে এই বিষয় নিয়ে আরো চিন্তা করা উচিত।